চোখ মুছে।
হ্যাঁ সিম্বু, বলো মাম্মা, আমার চোখটা মুছিয়ে দাও তো।
ওরে বাবা,
বলো এই কাপড় দিয়ে মোছাও, হাত দিয়ে মোছালে আমি যদি ব্যথা পাই।
আব্বা তোমার কি মন খারাপ আজকে?
তোমার কাটা বোনের মাকে মনে পড়েছে?
বলো ওকে আমার কি মনে পড়বে, আমি হওয়ার পরেই তো নিয়ে আসলাম।
দেখো কি লেজ না রে। সিম্বা, ও সিম্বা,
ওই মাটার কাছে দিয়ে আসবো? হ্যাঁ, তোমার মাটা অনেক কিউট ছিল,
কি ঢং করে শুয়ে আছে। ওর মা ওর থেকে আরও চ্যাপটা ছিল, আর বাবাটাকে দেখে তো আমার ভীষণ ভয় করছিল।
তোমার মাটা একদম। হ্যাঁ, বাবাটা তো একটা মানে আমি তোমার ছোট কুকুর বলি না, কুকুরের মতো ছিল। আর তোমার মাটা অনেক বেশি কিউট ছিল মাশাআল্লাহ।
ওর বাবার দাম বলেছিল 35,000 টাকা। ওর অনেকগুলো ভাই বোন ছিল, কিন্তু আমাদের ভালো লেগেছিল শুধু এই বাচ্চাটাকেই। সবগুলো রোদে ঘুমাচ্ছিল শীতের সময়, আর এই বাচ্চাটা আমাদের দেখে উঠে হাসছিল, ধরার চেষ্টা করছিল।
বাবা ওকে, ও বাবা কি হলো মা দেখি, ও মা
কি হচ্ছে, পায়ে কোনো প্রবলেম?
ব্যথা পাইছে মনে হয়। ও ফাইজলামি করবে সেটা মানে ঠিক করতে গেলেই আমার দোষ, আমার দোষ ঠিক করতে গেলেই। দাঁড়া দাঁড়া,
কিভাবে আঁকড়ে ধরে আছে তোমাকে,
হ্যাঁ দেখি মা দেখি, আঁকড়ে ধরে আছে, কামড় দিয়ে চিনতে আছে। ও মা বাবা, হুম, এটা কি মা কি?
হা করে আছে।
ও বাবা, আচ্ছা শোনো, শান্ত হও।
আচ্ছা কি হয়েছে কি পায়ের মধ্যে? কি ঢং, কই লুকিয়ে আছে দেখো। ওরে বাবা,
এখানে কি হয়েছে আমি বুঝলাম না, ধরতেই তো দেয় না। ওমা দেখি, মনে তোমাকে একটুও ব্যথা দিব না মা,
ব্যথা পেয়েছে নাকি? এই নখটা তো এখান থেকে কেমন যেন হয়ে গেছে, দেখি
দেখতে দেয়।
একটু দেখাও সবাইকে তোমার নখটা যে ব্যথা পেয়েছে।
তোমার
সিম্বা, তুমি আমাকে ওইভাবে থাবা দিলে কেন? হ্যাঁ, কেন থাবা দিলে? দেখো একটু কি হচ্ছে। বাবা, তোমার হাতটা কামড়ে ধরেছে দেখো।
দেখতে হবে তো এখানে কি হয়েছে বাবা।
আরে আল্লাহ, কি জোরে কামড় দিয়েছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, সিম্বু সিম্বু মাকে ছাড়ো, সিম্বু। আবার লেজ নাই।
নখটার মধ্যে ব্যথা পেয়েছে সম্ভবত।
সেটা দেখতে হবে, ঠিক আছে, দেখতে হবে।
না দেখলে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যাবো সিম্বু।
রিসিভ
সে আবার ফোনটায় থাপ্পড় দিয়েছে, দেখছে?
সিম্বু,
আমি তো ধরতে যাইনি, জাস্ট সবাইকে দেখাতে চেয়েছিলাম।
দেখো কি করছে, দেখছো?
ও আর্ট করে দিয়েছে।
তুই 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 তোমার পচা বাচ্চা একটা। মা এখানে কি হয়েছে আমাকে দেখতে দাও। ও মা কিসে ব্যথা পাইছো মা, কিসে ব্যথা পাইছো?
মার দিক কীভাবে তাকিয়ে আছে দেখো।
ও মা এটা না দেখলে তো এটা ঠিক হবে না সোনা পাখি।
তুমি বারবার ফোনে থাবা দিচ্ছ কিন্তু, আবার হা করে আছে, হা করে আছে।
এবার তোমার সাথে কিন্তু রাগ করতেছে।
এক কুকুর, হ্যাঁ কুকুর, এক কুকুর কিভাবে হা করে আছে দেখো দেখো।
ওরে বাবা রে, কিউটের ডিব্বা দেখি। আমি না বুঝতেই পারছি না ওর এটা হয়েছে কি।
এই যেমন আমরা বুঝতেই পারছি না কি হচ্ছে, ও তো আমাকে দেখতেই দিচ্ছে না, বারবার ফোনে থাবা দিচ্ছে। ওই যে কি হয়েছে, নখে একদম ব্যথা পেয়েছে, একদিক দিয়ে নখটা সাদা হয়ে গেছে।
ও মা দেখি মা, ও মা সরি।
ওই দেখো একদিক দিয়ে নখটা সাদা হয়ে গেছে একদম, দেখো, দেখছো ব্যথা পেয়েছে যে, ওদিকে না ওদিকে না, হ্যাঁ সাইডে। থাক, কাঁচা নখে ব্যথা আছে ধরো না। দেখো কিভাবে রয়েছে, দেখো
ও বুঝতে পারছে যে ওইটা না দেখে আমি ওটা ছাড়বো না, তাই এখন চুপ করে আছি।
দুইবার করে ফোনটাতে থাবা দিয়েছে,
তুমি বেয়াদব হইলে তোমার মামনি আরো বড় বেয়াদব, বুঝছো
বুঝছো?
কি বলছি বুঝছো? এখন দেখো কেমন হয়ে আছে, এখন আর কিছু বলছে না। সিংহের মতো থাবা দিল ফোনটাতে। কেন ফোনটা তোর কি করছে? হ্যাঁ এই এখন কিছু বোঝে? ফোনে থাবা দিছো কেন তুমি? হ্যাঁ ফোনে থাবা দিছো কেন?
শুধু ফোনে দেয়নি যেন, আমার এই এখানে দিয়েছে থাবা।
আর ও আমার এটা কি করছে দেখো। হ্যাঁ এগুলো কি?
আরে আল্লাহ, কতখানি কেটে দিয়েছে আল্লাহ আকবার। সিম্বা,
ও সবাই রে কামড় দেয়, কেউ কিছু বলে না দেখে ও একদম মাথায় উঠে গেছে। এই দাঁত দুইটা একটু ঘষে দিব আমি? হ্যাঁ দাঁত ঘষে দিব, দিব দিব দিব, দাঁত ঘষে দিব।
সিম্বা বাসার কাউকে কামড় দিয়ে নাক নাক ফুটো করে দেয় একদম, আবার কাউকে কামড় দিয়ে হাত ফুটো করে দেয়, আবার কাউকে ঘুমের মধ্যে কামড়ায়, হ্যাঁ আবার কাউকে চোখের মানে হচ্ছে উপর দিয়ে কেটে দেয়।
থুতনি ফুটা করে দেয়, হাত ফুটা করে দেয়, আর চোখের এইখানেও ফুটা দিয়ে শেষ করে দেয়। যারা বলে ও ভীষণ কিউট, আজকের ভিডিওটা তাদের জন্য। কেমন বজ্জাত বাচ্চা।
না না, ও সাবিহার আম্মুকে কামড় দিয়ে একদম চোখের উপরে, ভাগ্যিস চোখে লাগেনি, শুধু ধরতে গিয়েছিল আর কুকুরের মতো থাবা দিয়েছে।
কুকুর না তো, কুকুর এরকম দেয় না, কুকুর ভালো হয়, কুকুর ভালো হয়। আর এটা সিংহের বাচ্চা।
কুকুর ওর বাবাকে কামড় দিয়ে একদম নাক থেকে চামড়াটা নিয়ে আসছে। আর আমাদের তো কামড়াই, আর সব আরেকজনকে কামড়াই ঘুমের মধ্যে, ওর যাকে ভালো লাগে তাকেই কামড়ায়।
কেন কিছু বোঝে, কিছু বোঝে?
নিয়ে তোকে সবাই ভালোবাসে, কিছু বলে না।
তোমারে দিয়ে আসবো, তোমাকে তোমার বিড়াল মার কাছে দিয়ে আসবো।
বলো না মামনি।
বেয়াদব।
কিভাবে শুয়ে আছে সিম্বা একটু দেখাও তো, অন্যটা সরাও একটু দেখো।
যে দেখো।